কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার চান্দগড়া মিয়ার বাজার থেকে রাজারবাগ পর্যন্ত সড়ক দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। রবিবার সকালে চান্দগড়া মিয়ার বাজারে আয়োজিত এ কর্মসূচিতে শিক্ষার্থী, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা জানান, প্রায় এক বছর ধরে সড়কের সংস্কার কাজ বন্ধ থাকায় চলাচলে দুর্ভোগ চরমে পৌঁছেছে। খানাখন্দে ভরা রাস্তায় প্রতিদিন শিক্ষার্থী, রোগী সহ শত শত মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছেন। সম্প্রতি পদুয়া গ্রামের শিশু জয়নাব আক্তার অটো মিশুক থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়, তার বুকের হাড় ভেঙে গেছে। বক্তারা দ্রুত সংস্কার কাজ শুরুর আহ্বান জানিয়ে বলেন, প্রয়োজনে আমরা কঠোর কর্মসূচি দেব। মানববন্ধনে উপস্থিত ছিলেন ডাক্তার ফয়েজ আহমদ, ব্যবসায়ী মোহাম্মদ ফারুক, শিক্ষক আমানুল্লাহ, বাবুর্চি জাহাঙ্গীর সহ স্থানীয় শিক্ষার্থী, অভিভাবক ও সচেতন জনসাধারণ।
আমাদের মাদ্রাসার মোটামুটি ছাত্র আছে শতাধিক। ছাত্ররা আসা যাওয়ার পথে বহুত ভোগান্তি। এই রাস্তা দুর্ঘটনার কারণে আমাদের প্রতিদিন মাদ্রাসা ছাত্র আসতে পারতেছে না, কাপড় চোপড় ভরতেছে, বই পুস্তক ভিজতেছে। সবসময় তো বাচ্চারা বই কিনতে পারতেছে না। বাচ্চাদের এই রাস্তার জন্য যারা কাজ করতেছে এই রাস্তার, তারা যেন দ্রুত এই কাজটা শেষ করে।
দীর্ঘদিন থেকে এই রাস্তার কাজ চলতেছে। এই রাস্তার কাজ চলার পরে ওরা কিছু সামান্য কাজ করে রাস্তাতে, বিশেষ করে এজেন্টগুলো ঢালে দিয়ে চলে গেছে। বৃষ্টির পানিতে রাস্তাতে খাদাখন্দক হইয়া অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হইতেছে। এই রাস্তাটা মানুষ যাতায়াত করে, এই দোলখা, বটতলি এবং কি বক্সগঞ্জের লোক প্রত্যেকদিন যাতায়াত করে, শত শত লোক, শত শত গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে। স্কুল, মাদ্রাসা, কলেজ, এই ছাত্রছাত্রীগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের জামা কাপড়, বই খাতা ভরে যায় এবং আমাদের স্কুল ব্যাগ ভিজে যায়।
যে প্রত্যেকটা দিন দুই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আমরা মাদ্রাসাতে যাওয়ার সময় আমাদের ব্যাগ ভিজে যায়, আর মাদ্রাসা থেকে আওয়ার সময় আমাদের বই টই সব নষ্ট হয়ে যায়। এই কাজটা তাড়াতাড়ি শেষ হোক।
গত এক বছর ধরে এই রাস্তার কাজ শুরু করছে। আজকে এক বছর ধরে মানুষের দুঃখ দশা এবং ওনারা কাজটা রাখি দিছে। এখন খাদে নানানভাবে খাদ হওয়ার কারণে বিভিন্ন গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। গত মঙ্গলবার 29 তারিখে একটা দুর্ঘটনা ঘটছে। আমার চাচাতো বোন হয়, স্কুল থেকে যাওয়ার পথে অটো করি তার একটা চান্নার হাড় ভাঙি গেছে। এখন আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাইতেছি যে অন্তত এই রাস্তার কাজটা যেন দ্রুত সংস্কার করা হয়।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV.